উদ্বোধনে মায়ের কাছে একটি স্ত্রীভক্ত আসিত। মা তাহাকে খুব ভালোবাসিতেন, কিন্তু তাহার স্বভাব তত ভালো ছিল না। সেজন্য সাধুদের মধ্যে অনেকে চাহিতেন সে যেন কাছে না আসে। একথা মাকে বলাতে মা বলিলেন, গঙ্গায় যে কত অপবিত্র জিনিস ভেসে যায়, তাতে গঙ্গা কি কখনো অপবিত্র হয়? মা সারদা স্পষ্টতই এখানে জাহ্নবী সলিলের মতো তার পবিত্র স্বরূপের কথা অথবা তার পতিতোদ্ধারিণী স্বরূপটির কথাই ব্যক্ত করেছেন। তবে এখানে মনে রাখতে হবে যে বিশেষ বিশেষ ক্ষেত্রেই মা সারদা এমন স্পষ্টভাবে নিজের দৈবী স্বরূপের কথা উল্লেখ করেছেন। কোনো উপমায় নয়, তার আগ্রাসী মাতৃস্নেহের বিষয় তিনি একটি সহজ কথাতেই বুঝিয়েছেন সব সময় যে তিনি সতেরো মা, অসতেরো মা। এই অর্থেই তাকে ভাবগঙ্গা বলে অভিহিত করা হয়েছে। অর্থাৎ গঙ্গার রূপ নয়, তার পতিত পাবনী ভাব বা শক্তি বা মাহাত্ম্যই এখানে মা সারদার ব্যক্তিসত্তার সঙ্গে তুলনীয়। মা সারদার গঙ্গা প্রীতির বিষয়টি ভালোভাবে বোঝা যায় তার দক্ষিণেশ্বরে ও কলকাতার জীবনধারা লক্ষ্য করলেই। নিত্য গঙ্গা স্নান, গঙ্গা দর্শন তার প্রতিদিনের কর্তব্য কর্মের মতোই ছিল। বালিকা অবস্থায় তিনি প্রথম যেবার পতি সন্দর্শনে জয়রামবাটি থেকে পিতার সঙ্গে দক্ষিণেশ্বরে আসেন, তাও কি এক বিশেষ তিথিতে, অন্যান্য গ্রামবাসীদের সাথে গঙ্গা স্নান উপলক্ষেই। অবশ্য পতিদর্শনও তার কাছে গঙ্গা স্নানের মতোই পূর্ণ কর্ম ছিল। আবার গঙ্গা প্রীতি ও শ্রীরামকৃষ্ণ প্রীতি মা সারদার হৃদয়ে কেমন এক অভিন্ন সত্তার স্থান করে নিয়েছিল, তার এক সুন্দর চিত্র পাওয়া যায় মা সারদার কথাতেই একটি ঘটনার মাধ্যমে। ঘটনাটি শ্রীরামকৃষ্ণের মহাসমাধির অব্যবহিত পরে। মা তখন কামারপুকুরে শ্রীরামকৃষ্ণ বিরহে অত্যন্ত কাতরা। বারবার শ্রীরামকৃষ্ণ তাকে দর্শন দিয়ে বৈধব্যজনিত বেশ ধারণ করতে নিষেধ করেছেন। তাই দুহাতের বালা দুটি খুলতে পারেননি। আর পরিধানে সাদা থানের পরিবর্তে রেখেছেন অতি সরু পাড়ের শাড়ি। কিন্তু তাতে সামাজিক বিধান ও লোকনিন্দা এড়াবেন কি করে? সেই সময়ে একদিনের ঘটনা মা সারদার নিজের ভাষায়। কামার পুকুরে যখন ছিলুম বৃন্দাবন থেকে আসবার পর, তখন সব লোকের ভয়ে এ ও বলছে, ও তা বলছে, হাতের বালা খুলে ফেললুম। আর ভাবলুম গঙ্গাহীন স্থানে কি করে থাকব। গঙ্গা স্নানে যাব মনে করলুম। আবার বরাবরই একটা গঙ্গাবাই ছিল। একদিন দেখি কি সামনের রাস্তা দিয়ে ঠাকুর আসছেন আগে আগে, পিছনে নরেন, বাবুরাম, রাখাল, সব যত ভক্তেরা, কত লোক। দেখি কি ঠাকুরের পা থেকে জলের ফোয়ারা ঢেউ খেলে খেলে আগে আগে আসছে, এই জলের স্রোত। আমি ভাবলুম, দেখছি ইনিই তো সব, এর পাদপদ্ম থেকেই তো গঙ্গা। আমি তাড়াতাড়ি রঘুবীরের ঘরের পাশের জবাফুল গাছ থেকে মুঠো মুঠো ফুল ছিঁড়ে এনে গঙ্গায় দিতে লাগলুম। তারপর ঠাকুর আমাকে বললেন, তুমি হাতের বালা ফেলো না, বৈষ্ণবতন্ত্র জানো তো? আমি বললুম, বৈষ্ণবতন্ত্র কি? আমি তো কিছু জানি নে। তিনি বললেন, আজ বৈকালে গৌরমণি আসবে, তার কাছে শুনবে। সেই দিনই বিকালে গৌরদাসী এলো, তার কাছে শুনলুম চিন্ময় স্বামী।